উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের ইংরেজি পরীক্ষা মাত্র কিছু সময় আগেই তোমরা শেষ করলে। যে পরীক্ষাটা নিয়ে পরীক্ষার আগে পর্যন্ত অনেক টেনশানে তোমরা ছিলে, ভীষণ ভীতিপ্রদ হয়েছিলে, কিন্তু পরীক্ষা দিতে বসে কোশ্চেন বুকলেট হাতে পেয়ে দেখলে না এতটাও ভয়ের কিছু নেই। আশা করছি তোমাদের প্রত্যেকের পরীক্ষা নিশ্চয়ই ভালো হয়েছে, কারণ অনেককেই দেখলাম কিন্তু হাসি মুখে পরীক্ষার হল থেকে বেরোতে। সুতরাং পরীক্ষা যে তোমাদের ভালো হয়েছে সেটা তো বলাই যায়। তো তোমাদের যার যেমনই পরীক্ষা হোক না কেন সেটা কমেন্টে অবশ্যই ঝটপট করে জানিয়ে দাও কেমন পরীক্ষা হলো তোমার। তো এখন তোমাকে যেটা জানাতে চলেছি সেটা হচ্ছে, সবে সবে যে পরীক্ষাটা তুমি দিয়ে বেরোলে সেই প্রশ্নপত্রের উত্তর নির্ভুল সমাধান সম্ভাব্য অবশ্যই সেই সমাধানটা এখন জানাতে চলেছি। সময় নষ্ট একেবারেই নয়, তোমরাও ভীষণ উদ্গ্রীব হয়ে রয়েছে উত্তরগুলো যাওয়ার জানার জন্য। তোমাদের এই পরীক্ষার কোশ্চেন বুকলেট আমার কাছে যেটা রয়েছে সেটা সম্ভাব্য উত্তরগুলো আমি তোমাদের কাছে বলে দিচ্ছি। যাদের যাদের এই সিরিয়াল নাম্বারের সঙ্গে মিলে যাবে তারা তো হুবহু পেয়ে যাচ্ছ, যাদের সঙ্গে মিলছে না তারা একই প্রশ্ন বিভিন্ন দাগে হয়তো পাবে, তাই একটু খুঁজে পেতে দেখে নাও এবং মিলিয়ে নাও, আর অবশ্যই কমেন্টে জানাও তোমার কতগুলো ঠিক হলো। চলো দেখে নাও। আমার কাছে যে প্রশ্নের সেটটা রয়েছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ, এই হচ্ছে সেই সেটটা। এই সেটের সঙ্গে যদি তোমাদের মিলে যায় তাহলে দেখো প্রত্যেকটা দাগ নম্বর অনুযায়ী মিলে যাবে উত্তরগুলো। তাহলে দেখে নাও, প্রথমেই যে প্রশ্নটা তোমাদের রয়েছে সেই প্রশ্নের উত্তর হবে অপশান সি সঠিক উত্তর। এরপরে দু নম্বর প্রশ্ন, তার জন্য যেটা সঠিক উত্তর হবে সেটা হচ্ছে অপশান বি। তিন নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি। চার নম্বর দেখো যে প্রশ্নটা রয়েছে এখানে সঠিক উত্তর হবে ডার্ক, অর্থাৎ অপশান সি। পাঁচ নম্বরে সঠিক উত্তর হবে সামার, মানে অপশান সি। ছ নম্বর যে প্রশ্নটা রয়েছে সেটা উত্তর হবে অপশান বি সঠিক উত্তর। এরপরে সাত নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে November fourteen eighteen seventy two November fourteen eighteen eighty five, মানে অপশান এ সঠিক উত্তর। আট নম্বর প্রশ্ন দেখো এখানে অপশান যেটা দেওয়া রয়েছে তার মধ্যে সঠিক উত্তর হবে অপশান সি। ন নম্বর প্রশ্ন দেখে নাও, ন নম্বর প্রশ্নগুলোকে যদি সব ঠিকঠাকভাবে রিঅ্যারেঞ্জ করা যায় তাহলে সেখানে সঠিক যেটা আমরা পাবো সেটা হচ্ছে অপশান সি সঠিক উত্তর। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, অর্থাৎ দশ নম্বর প্রশ্ন। দশ নম্বরে দেখো সঠিক উত্তর হবে নাইনটিন সেঞ্চুরি, মানে অপশান ডি সঠিক উত্তর। ইলেভেন দেখো এটা সঠিক উত্তর হবে অপশান বি। বারো নম্বর প্রশ্ন অবশ্যই পোয়েট্রি সঠিক উত্তর, মানে অপশান ডি। তেরো নম্বরে যেটা সঠিক উত্তর হবে সেটা হচ্ছে অপশান বি। তোমাদেরকে একটু তাড়াতাড়ি দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও, মিলিয়ে নাও আর জানাবে কার কোনটা ঠিক হলো। চোদ্দো নম্বরের যেটা সঠিক উত্তর সেটা হচ্ছে অপশান এ সঠিক উত্তর। পনেরো নম্বরের সঠিক উত্তর হবে স্ট্রেংথ অ্যান্ড রেসিটাইলস, তো অপশান সি সঠিক উত্তর। ষোলো নম্বরে দেখো the dead Mariners, এটা হবে অপশান সি সঠিক উত্তর। এরপরে সতেরো নম্বরের যেটা সঠিক উত্তর হিসেবে আমরা বাছবো সেটা হচ্ছে অপশান এ সঠিক উত্তর। চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, মানে আঠারো নম্বর। আঠারো নম্বরের সঠিক উত্তর হবে অপশান এ। উনিশ নম্বরের জন্য সঠিক উত্তর হবে অপশান বি। চলে যাচ্ছি পরেরটা দেখো, কুড়ি নম্বরের সঠিক উত্তর হচ্ছে অপশান ডি। একুশ নম্বর প্রশ্ন, এটা সঠিক উত্তর হবে অপশান ডি।
চলে যাচ্ছি পরেরটায়, বাইশ নম্বর প্রশ্ন, বাইশ নম্বরের সঠিক উত্তর হচ্ছে অপশান সি। তেইশ নম্বর প্রশ্ন দেখে নাও, তেইশ নম্বরের সঠিক উত্তর হবে অপশান সি। চব্বিশ নম্বর প্রশ্নে চলে যাচ্ছি, চব্বিশ নম্বরের যেটা সঠিক উত্তর হবে, আমরা যদি এটা ঠিকঠাকভাবে সাজিয়ে নিই তাহলে সঠিক হিসাবে পাবো অপশান ডি সঠিক উত্তর। চলে যাচ্ছি পরবর্তীতে, অর্থাৎ পঁচিশ নম্বর, পঁচিশ নম্বরের জন্য সঠিক উত্তর হবে অপশান এ। এরপরে চলে যাচ্ছি ছাব্বিশ নম্বর, ছাব্বিশ নম্বর প্রশ্নটা দেখে নাও, ছাব্বিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি। এরপরে সাতাশ নম্বর প্রশ্নে চলে যাচ্ছি, সাতাশ নম্বর প্রশ্ন, এখানে দেখো প্রশ্নটা তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি। আঠাশ নম্বর প্রশ্ন, এর সঠিক উত্তর হচ্ছে অপশান ডি। উনত্রিশ নম্বরের সঠিক উত্তর হবে অপশান সি। চলে যাচ্ছি পরের প্রশ্ন, তিরিশ নম্বর, তিরিশ নম্বর প্রশ্নে দেখো এটা সঠিক উত্তর যেটা জয়েন করতে হবে সেখানে কিন্তু সঠিক উত্তর পেয়েছি আমরা অপশান ডি। এরপরে চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। এরপরে তোমাদের একত্রিশ নম্বর প্রশ্ন দেখো, একত্রিশ নম্বর প্রশ্নে যেটা সঠিক উত্তর হবে সেটা হচ্ছে অপশান ডি সঠিক উত্তর। বত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি। তেত্রিশ নম্বরের সঠিক উত্তর হবে এই এটাই অপশান বি সঠিক উত্তর। চলে যাচ্ছি পরেরটায়, চৌত্রিশ নম্বর স্টোন সঠিক উত্তর মানে অপশান সি। পঁয়ত্রিশ নম্বরে এ ফ্রেন্ড ফ্রম কায়রো এটা সঠিক উত্তর মানে অপশান বি সঠিক উত্তর। তারপরে দেখো ছত্রিশ নম্বরের সঠিক উত্তর হবে অপশান এ। সাঁইত্রিশ নম্বরের যেটা সঠিক উত্তর হবে সেটা হচ্ছে রোট এ জার্নাল এন্ট্রি অর্থাৎ অপশান সি সঠিক উত্তর। এরপরে চলে যাচ্ছে আটত্রিশ নম্বর, আটত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর রং মানে অপশান ডি সঠিক উত্তর। উনচল্লিশ নম্বর প্রশ্ন এটা সঠিক উত্তর হবে অপশান বি সঠিক উত্তর। চল্লিশ নম্বরে যেটা তোমাদের সঠিক উত্তর হবে সেটা হচ্ছে অপশান এ। তাহলে দেখে নিলে যে তোমাদের সমস্ত যে প্রশ্ন ছিল চল্লিশটা প্রশ্ন, সেই প্রশ্নের নির্ভুল সম্ভাব্য সমাধান কি কি হতে পারে সেটা তোমাদের বলে দিলাম। তাহলে তুমি বুঝেই গেলে যে তুমি কোনটার উত্তর কি করেছিলে এবং সেখান থেকে কতগুলো মিললো কতগুলো মিললো না, সেই অনুযায়ী ঝটপট করে তোমরা জানিয়ে দাও কমেন্টে যে কীরকম তোমার পরীক্ষা হয়েছে, কতগুলো তুমি সঠিক করতে পেরেছো, এইরকমই কিছু। আর ভীষণভাবে প্রচুর প্রচুরভাবে হাই পয়েন্ট দিয়ে দাও ভিডিওটাতে, যাতে অনেক পরিমাণে এটা বিভিন্ন জনের কাছে পৌঁছে যেতে পারে, তোমারই বন্ধুরা তারাও যাতে দেখে নিতে পারে। আজকের মতো এখন এখানেই শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন কোনো উপস্থাপনার সঙ্গে।